হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে দুর্গাপুজোর লাস্ট ভিডিও শেয়ার করব, নবমী দশমী একসাথে। নবমীর দিন বেশি ভিডিও করতে পারিনি, ওই ঠাকুরের যজ্ঞ কেন, তারপর আমরা একবার বেরিয়ে গেছিলাম সিনেমা দেখতে, তাই জন্য বেশি ভিডিও করতে পারিনি। চলো আজকে তোমাদের সাথে যেটুকু ভিডিও করলাম সেটুকু শেয়ার করে নিই। আশা করি তোমরা বন্ধুরা সবাই ভালো আছো। তোমাদের পুজো কেমন কাটলো সবাই কমেন্ট করো। চলো আমি আমার পুজোর শেষ দুটো দিন তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে আমাদের পাড়ায় আজকে দশমী, সব ঠাকুরের বিসর্জনের জন্য সব চলছে। কি সুন্দর আলপনা দেখো, এদিকে সব মা সব ঠাকুরের ঘর সরিয়ে নেওয়া হয়েছে। এবার আস্তে আস্তে মা বিসর্জনের দিকে রওনা হবে, তিনি আবার তার ঘরে ফিরে যাবে। এতদিন যে আনন্দ ছিল, আজকে সত্যি মনটা খুব খারাপ লাগছে, কেন আবার সেই এক বছরের অপেক্ষা, তারপর আবার দেখা। এই যে আমাদের পাড়ায় এখন বরণ শুরু হয়ে গেছে, আস্তে আস্তে পাড়ার কাকিমারা সবাই মিলে বরণ করে নিচ্ছে। দেখো আমাদের মাকে, মা আবার তার নিজের বাড়ি ফিরে যাবে, আবার এক বছর পর সেই আসবে। সত্যি চারটে দিন পুজোর কীভাবে কেটে যায় বলো, আমরা নিজেরাও বুঝতে পারি না। এত আনন্দ, এত মানে অপেক্ষা চারটে দিনের, সেই চারটে দিনের জন্য একটা বছর পুরো অপেক্ষা, কি আলাদাই মানে বলো লাগে। কিন্তু এই চারটে দিন কীভাবে যে কেটে যায় কিছুই আমরা বুঝতে পারি না। আর বাঙালিদের তো এটা শ্রেষ্ঠ উৎসব, বাঙালিদের তো আলাদা করে বলার কিছু নেই। এখানে শুধু বাঙালি বলে না, সব জাতি ধর্ম, তারপরে সব দেশের মানে কি বলবো, সব মানে সব জাতির সবাই মানে একসাথে এই পুজোতে আনন্দ করে। খুব ভালো লাগে দুর্গা পুজোর জন্য, আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। চলো তোমরা আমাদের পাড়ার মা দুর্গার বরণটা দেখে নাও। সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলো, আর তোমাদের বরণের ছবি সবার সাথে শেয়ার করো তোমরা। এই যে এখন মাকে বরণ করে নিচ্ছে কাকিমা, দেখো কি সুন্দর লাগছে। কিন্তু এই দশমী এসে গেল মানে পুজো শেষ, এরপর আবার লক্ষ্মী পুজোর অপেক্ষা। এবার বাঙালির তো 12 মাসে 13 পার্বণ চলতেই থাকে। এই যে সিঁদুর খেলা চলছে এখানে দেখো, এই একটা দিন মানে আলাদা, সিঁদুর খেলা না রং খেলা বোঝা মুশকিল, পুরো হোলি মনে হবে পুরো। দেখো এদিকে মা দুর্গাকে গাড়িতে তুলবেন বলে প্রস্তুতি চলছে। এই যে আমার মা সবাইকে সিঁদুর মাখাচ্ছে ভরে ভরে। এদিকে কাকিমারা সব নাচা গানা শুরু করে দিয়েছে, এখন সবাই দিকে সিঁদুর মাখামাখি চলছে। মায়ের বরণ হয়ে গেছে, এবার সিঁদুর খেলা চলছে। এইদিকে মা গাড়িতে উঠছেন, মাকে গাড়িতে তোলা হচ্ছে দেখো। তারপর মা আস্তে আস্তে চলে যাবে, সেই আবার এক বছর পর আবার আসবেন।
দেখো মনে হচ্ছে যেন মাও কাঁদছে। আসার সময় কত হাসি হাসি মুখ, কিন্তু দেখো এখন যাবে বলে মানে মুখটা মানে কাঁদো কাঁদো হয়ে গেছে। কেননা তার বাপের বাড়ি থেকে চলে যাচ্ছে, মায়ের কষ্ট তো হবেই বলো, যতই হোক। আমরাও তো বাপের বাড়ি থেকে চলে এলে আমাদের মনটা কীরকম খারাপ লাগে। আমরা যখন ছোটরা মামা বাড়ি থেকে আসি আমাদের মনটা কতটা খারাপ লাগে, তেমন মায়েরও খারাপ লাগে। দেখো এই যে চলো বিসর্জনের জন্য ডিজে চলে এসছে। এবার আমরা আস্তে আস্তে নাচতে নাচতে যাব, কিন্তু তোমাদের সাথে কি গান বাজছে বা কি গান চলছে কিছু শেয়ার করতে পারবো না, কেন যদি গান শেয়ার করি তাহলে তো ভিডিওতে কপিরাইট পড়ে যাবে। তাই তোমরা এটাই দেখো। আস্তে আস্তে আমরা এখন ডিজে নিয়ে যাচ্ছি মাকে বিসর্জন দিতে সবাই মিলে। দেখো মায়ের বিদায় বেলা পর্ব চলছে, দেখো সবাই এক তৈরি হয়ে গেছে একদম। এদিকে কাকিমারা নাচতেও শুরু করে দিয়েছে সবাই। এই যে আস্তে আস্তে যাচ্ছি, এই যে আগে আমাদের আছে মা, পিছনে আছে ডিজে, আর পিছনে তার পিছনে আমরা। এই যে যাচ্ছি দেখো আমার বাড়ির সামনে দিয়ে এখন যাওয়া হচ্ছে। এই যে এদিকে আমাদের ফ্ল্যাট হচ্ছে, তোমরা তো বন্ধুরা জানো, তোমাদের আগেই বলেছি আমার ফ্ল্যাট হচ্ছে। এই যে ফ্ল্যাটের মোটামুটি কাজ হয়েই এসছে, এবার দেখা যাক আমরা কবে যাই, তখন তোমাদের সাথে সেই ভিডিও দেব। যখন যা আপডেট পাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, কেন তোমরা তো আমার একটা পরিবার বলো। তোমাদের সাথে ভিডিও না দেখালে বা তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে ঠিক মনটা আমার মানে না। এই যে দেখো যাচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরাও কমেন্ট করে বলো তোমাদের আমাদের ঠাকুর বিসর্জনের মানে কি বলবো প্রস্তুতি বা পরিকল্পনাটা কেমন লাগলো, তোমরা সবাই একটু আমাদের জানিও কমেন্ট করে। আর সবাই আমার ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সবার পাশে থাকবে, এটাই তো কাম্য বলো। দেখো সবাই মিলে একসাথে নাচছে। ঠাকুর এখন আস্তে আস্তে বিসর্জনের দিকে এগোচ্ছে। এবার আস্তে আস্তে আমরা বিসর্জন দিয়ে দেবো আমাদের ঠাকুরকে। রাস্তায় দাঁড়িয়ে সবাই তাই একটু নেচে নিচ্ছে। প্রায় আমরা কাছাকাছি চলেই এসছি, চলো দেখা যাক। যে চলো আস্তে আস্তে দেখা যাক, সবাই নাচতে নাচতেই যাচ্ছে, একটু একটু করে গাড়ি এগোচ্ছে, আর ডিজে যেহেতু আছে সবাই তাই নাচছে, ছোট বড় বাচ্চা সবাই। বেশ মজা করে ঠাকুর বিসর্জন দিতে আমরা গেলাম। দেখো এই যে নাচ চলছে সবার, সব কাকিমাদের, তারপরে আমার মা, সবাই রয়েছে, নাচ চলছে এখনও। চলো দেখা যাক এরপরে কি হয়।
এই যে দেখো ঠাকুর মোটামুটি গঙ্গার কাছাকাছি চলে এসেছে। এদিকে আরেকটা ঠাকুর বিসর্জনের পথে রওনা হয়েছে, দেখো। চলো দেখা যাক, আরো অনেক ঠাকুর যেতে হবে, টোটাল তিনটে ঠাকুর। এই দেখো গঙ্গার ঘাটে, আজকে তো সব জায়গাতেই আজ ঠাকুর বিসর্জন হবে, আজকে দশমী, সব জায়গাতেই আজকে একসাথে ঠাকুর বিসর্জন হবে। চলো দেখা যাক এরপরে আমরা কি করি। সবাই নাচতে নাচতে সবাই যাচ্ছে সবাই। যে আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি একদম, যেখানে ঠাকুর আমাদের বিসর্জন হবে, একদম গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। এই দেখো ঠাকুরকে সবাই মিলে সাত পাক ঘোরাচ্ছে, তারপরে বিসর্জন দেওয়া হবে। এই দেখো ঠাকুরকে সাত পাক ঘোরাচ্ছে সবাই একসাথে মিলে। দেখো বন্ধু তোমরা। যে ঠাকুর বিসর্জন দিয়ে এসে এখন সবাই মিষ্টি বিতরণ হচ্ছে। যারা যারা মানে ঠাকুর বিসর্জন দিতে গেছিলো সবাইকে মিষ্টি মুখ করা হচ্ছে। দেখো এই দেখো বাড়িতে বসে এবার সবাইকে মিষ্টি দেবো, মানে বিজয়াতে মিষ্টি দিয়ে নমস্কার করব, সেই জন্য এখন প্রস্তুতি চলছে। এই যে সব মিষ্টি টিষ্টি আনা হয়েছে, দেখো সবাইকে থালা সাজিয়ে এবার দেবো, বিজয়া বলে কথা তাই। এই যে চলো আজকে এইটুকুই, টাটা। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।